হ্যালো বন্ধুরা, Simas Blogs-এ তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। অনেক দিন পর আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এটা কি মাছ বলো তো বন্ধুরা? এটা হচ্ছে চিতল মাছ। চিতল মাছের মুইঠা তোমরা অনেকেই শুনেছো, কিন্তু আমি আজকে মুইঠা বানাবো না, একটু অন্যরকমভাবে বানাবো। তো বন্ধুরা, আমি এটা প্রথমবারের জন্য বানাচ্ছি, ওর জন্য আমি অনেক এক্সাইটেড ছিলাম। তো আমি সেকেন্ডবার খাচ্ছি এটা, কিন্তু এটা আমার ফার্স্ট টাইম বানানো। আর ফার্স্ট টাইম খেয়েছিলাম, একটা কাকিমা খাইয়েছিল। দেখো আমি দু পিস মাছ ভাজা হয়ে গেছে আর দু পিস তেলের মধ্যে দিয়ে দিয়েছি ভাজতে। টোটাল চার পিস মাছ। আর এখানে আলুও ভাজতে দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি আমরা শুধু একবেলা খাবো, তো ওই জন্য একটু অল্প করেই বরমশাই নিয়ে এসছে বাজার থেকে, কারণ রাতে এক জায়গায় নিমন্ত্রণ আছে। তো আলুগুলো ভাজা হয়ে গেছে। আর দেখো এখানে সামান্য কিছু মশলা নিয়ে নিয়েছি, মানে পেঁয়াজ কুচি, রসুন নিয়েছি কয়েকটা কোয়া আর আদার টুকরো। আর এই দিকটাতে আমি একটু টমেটো কুচি করে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি মাঝখান থেকে। ব্যাস, এটা দিয়েই আমি আজকে রান্নাটা কমপ্লিট করব। তোমরা দেখো আমি কিভাবে রান্না করি। মাছ আর আলু ভেজেছিলাম, যে তেলটা ছিল সেই তেলটার মধ্যে আমি ফোড়ন দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ব্যাস, এবার আমি যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেইগুলো দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এটা যখন একটু লাল লাল হয়ে যাবে তখন আমি এর মধ্যে রসুন কুচি আর আদা কুচিটা অ্যাড করে দিচ্ছি। অ্যাকচুয়ালি ওটা রসুন আর আদার পেস্ট বলতে পারো। তো এটা একটু ভালো করে কষিয়ে নেব। আর তারপরেই আমি গুঁড়ো মশলা অ্যাড করেছি। গুঁড়ো মশলার মধ্যে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ এইগুলো ছিল। তো এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কষানো হয়ে গেছে। তারপরে আমি টমেটো কুচি দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। বন্ধুরা, তোমরা অনেকেই জানো যে আমি আসামে আছি। তো আসামে এসে বুঝতেই পারছো চিতল মাছ আমি প্রথমবার রান্না করছি। আর সত্যি কথা বলতে খাইও নি, এর আগে একদিন একটা কাকিমা খাইয়েছিল, এটা দিয়ে সেকেন্ড টাইম। তো বরমশাই বললো চিতল মাছ খাবে, তাই জন্য আর কি বাজার থেকে নিয়ে এসছে। তো দেখো এরপর আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। তো কাঁচা লঙ্কাগুলো দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি, ব্যাস তাহলেই হয়ে যাচ্ছে। এবার আমি আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে আমি জল দিয়ে দেব। বন্ধুরা, তোমরা কে কে চিতল মাছ খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো আমার যেহেতু প্রথমবার রান্না করা, তো আমার তো খুবই ভালো লাগছে। তো দেখো জলটা দিয়েই দিয়েছি। তো এইবার জলটা যখন ফুটে যাবে তখন আমি মাছগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে মাছটা ভালোভাবে আর কি সিদ্ধ হয়ে যায়। যদিও মাছগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি, মাছের মধ্যে ঝোলটা যাতে ভালোভাবে ঢুকে যায় এই জন্য আর কি। তো দেখো, তো চিতল মাছগুলো দেখতেও খুব সুন্দর লাগে, তাই না? এই কাঁটাগুলো। তো মুইঠা আমি খাইনি কোনো দিন, তোমরা কে কে চিতল মাছের মুইঠা খেয়েছো আমাকে অবশ্যই জানিও। সত্যি কথা বলতে চিতল মাছই আমি কোনোদিন খেয়েছিলাম না, এই আসামে এসেই আর কি খাচ্ছি, প্রথম রান্না করছি নিজের হাতে, আর সেকেন্ড টাইম খাচ্ছি।
তো খুবই আর কি ভালো লাগছে। তো দেখো এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, ব্যাস তারপরেই হয়ে যাবে চিতল মাছের কালিয়া। তো বন্ধুরা দেখো একদম রেডি হয়ে গেছে চিতল মাছের কালিয়া। খুব সুন্দর লাগছে দেখতে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, খুবই অল্প মশলায় বানানো। তোমরা তো দেখতেই পেলে। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তোমরা কে কে ভালোবাসো অবশ্যই সেটাও জানিও। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আমার পাশে থেকো, আমাকে এইভাবেই সাপোর্ট করো, ভালোবেসো। তো তোমরা সবাই ভালো থেকো, চলো টাটা।